তো আমি ভিডিওর শুরুতেই পেমেন্ট প্রুফটা দেখিয়ে নিই, নাহলে তো আপনারা বিশ্বাস করবেন না যে এই অ্যাপ্লিকেশন থেকে আসলেই পেমেন্ট করা যায়। আগে নামটাও দেখে নিন কোনখান থেকে পেমেন্টটা আসছে, ট্যুর ক্যাশ আর 600 টাকা, এই এখানে অ্যামাউন্টটাও দেখে নিন। তো আপনারাও যদি এরকম পেমেন্ট পেতে চান বা উইথড্র করতে চান তাহলে ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে ফুল দেখতে থাকুন, অবশ্যই আপনারা সবাই পেমেন্ট পাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা মারাত্মক সাইট, যেখান থেকে আপনারা প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ দেব ট্যুর ক্যাশ, TORCASH, এইটা লিখে সার্চ দেব। তারপর যে অ্যাপ্লিকেশনটা আসবে ওইটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখবেন এই যে নীল কালারের একটা অ্যাপ্লিকেশন, তো এটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপটা ইনস্টল করার পর আমরা এটা ওপেন করুন। ওপেন করার পর এটার ইন্টারফেস কিছুটা এরকম দেখতে লাগবে। আমি ভিডিওর মাঝখানে মাঝখানে একটু টাইম স্কিপ করে দেবো, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। প্রথমে তো আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের নিচে ক্লিক করে এইখানে এসে করবো। এইখানে আপনারা দেখতে পারতেছেন প্রথমে নাম, তারপর Gmail address, password, refer code. Refer code আমি দিয়ে দেবো ভিডিওর মাঝখানে, বা আমি পিন কমেন্টে পিন করে রাখবো, ওইখান থেকে নিয়ে নেবেন। তো আমি আমার মতন দিয়ে নেব। তো আমি আমার মতন সব কিছু দিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের মতন দিয়ে নেবেন। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করলেই অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবার আমি একে একে সব কাজগুলো দেখিয়ে দেবো। তো প্রথমে 1000 পয়েন্ট লেখা রয়েছে, গিফটের মতন অপশন, এইটা আমি দেখাবো। এইটার হচ্ছে মানে প্রতিদিন আপনাদের 1000 পয়েন্ট করে ফ্রি দেবে। তারপর hot spinner, super spinner, math, sum, division, এই সব কাজগুলো আমি দেখাই দেবো। তো প্রথমেই আমাদের এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার আগে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, প্রথমে আমাদের এইখানে অবশ্যই একটা ভিপিএনের প্রয়োজন হবে। ভিপিএন কোন ভিপিএনটা ইউজ করলে সুবিধা হবে সেটাও আমি দেখাই দেব। তো প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ দেব সুপার ভিপিএন। সুপার ভিপিএন লিখে আমরা সার্চ দিলাম। তারপর যে ভিপিএনটা আসবে ওইটা ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তো আমার ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, আপনারা ডাউনলোড করে ওপেন করে নেবেন। তো ভিপিএনটা ডাউনলোড করার পর এটার ইন্টারফেসটা কিছুটা এরকম থাকবে। প্রথম প্রথম ডাউনলোড করলে পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে মাঝখানে ক্লিক করলেই ভিপিএন কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিপিএন কানেক্ট করার পর কিছুটা এরকম নীল হয়ে যাবে। তো আমরা আবার অ্যাপে চলে যাই। অ্যাপে চলে গিয়েই আমরা প্রথম এটা ক্লেম করব। ক্লেম করার জন্য এখানে ক্লিক করব, এরকম একটা ক্লিক করে দিবেন। তো তারপর একটা অ্যাড আসবে, একটা পরে ক্লোজ করে দেবেন, একটা দেখার কোনো প্রয়োজন নেই।
তো এবার আমি স্পিনারের কাজটা দেখাবো। তো স্পিনে আমরা ক্লিক করে দেবো। স্পিনে ক্লিক করার পর কিছুটা এমন দেখাবে। তো আমরা মাঝখানে ক্লিক করলেই এটা রিংটা ঘুরতে থাকবে। আপনারা একটা কথা মাথায় রাখবেন, প্রতিটা ক্লিকের পর একটা করে অ্যাড আসবে। একটা দেখার দরকার নেই, আপনারা ক্লোজ করে দেবেন। আমি কপিরাইটের কারণে অ্যাডটা দেখাচ্ছি না, একটা আমি মাঝখান থেকে কেটে দিচ্ছি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে 10টা অ্যাড হলে তারপর একটা অ্যাড আসবে, ওইখানে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করলে আপনারা 1000 টাকা পেয়ে যাবেন। সরি, 1000 কয়েন পাবেন। 1000 কয়েন সমান সমান 1 টাকা, এটা মাথায় রাখবেন। 50 টাকা হলে উইথড্র করতে পারবেন। তো এরকম এই স্পিনের কাজটা করতে হয়। তো আমরা এবার ব্যাকে চলে যাব। তো এবার পরের কাজটা হলো হট স্পিন। হট স্পিন আর সুপার স্পিনের কাজটা সেমই। তো এবার হট স্পিনের কাজটা না দেখালেও চলবে। তো নিচের দুটো রয়েছে ম্যাথ সাম আর ডিভিশন, এদের মধ্যে যে কোনো একটা কাজ দেখাই দিলেই অন্যটা করতে পারবেন। তো একটা দেখানো যাক, চলুন। এবার করতে হবে এখানে অঙ্ক করতে হবে। অঙ্কে অ্যান্সার বাটনে ক্লিক করে তারপর অঙ্কটার সঠিক উত্তর দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে একটা অ্যাড আসবে। একটা দেখার পরেই মানে আগের মতনই নিয়ম, 10টা অ্যাডের পর একটা অ্যাডের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, তাহলে 1000 কয়েন পাওয়া যাবে। তো এরপরে ডিভিশনের কাজটাও সেমই, শুধু এইখানে যোগের বদলে ভাগ করতে হবে। তো আশা করি এটা আপনারা বুঝছেন, এটা দেখানোর প্রয়োজন নেই। তো এবার দেখাবো কীভাবে কয়েন থেকে টাকায় কনভার্ট করবেন। তো কয়েন থেকে টাকায় কনভার্ট করার জন্য এখানে ক্লিক করলেই টাকায় কনভার্ট হয়ে যাবে। একটা মাঝখানে অ্যাড আসবে, অ্যাডটা দেখে নেবেন বা ক্লোজ করে নেবেন। এবার দেখাবো উইথড্র কীভাবে করবেন। উইথড্র করার জন্য রিডিম অপশনে ক্লিক করবেন। রিডিম অপশনে ক্লিক করার পর পেমেন্ট মেথডে ক্লিক করে বিকাশ সিলেক্ট করব। তারপর ফোন নাম্বার দেব, উইথড্র অ্যামাউন্ট দেব। তো একটা কথা মাথায় রাখতে হবে, এখানে 50 টাকা হলেই উইথড্র করা যাবে, তার আগে করা যাবে না। কিন্তু আমি আপনাদের 600 টাকা ভিডিও শুরুতেই উইথড্র করে দেখিয়েছি। তো আমার এই অ্যাকাউন্টটা নতুন, তাই এখান থেকে আমি উইথড্র করলাম না। তো ভিডিও শেষে আমি একটা কথাই বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন, পরবর্তীতে এরকম অসাধারণ ভিডিও পেতে যাতে সুবিধা হয় তাই।